দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা আপনাদেরকে ছয়তলা বাড়ির প্লান ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটি হবে হচ্ছে জাকির হোসেন নামে এক ভদ্রলোকের জন্য এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো এটা সাত শতক জমির উপরে এই বাড়িটা করা হয়েছে, অর্থাৎ তিন হাজার উনপঞ্চাশ উনষাট স্কোয়ার ফিট আমরা ব্যবহার করছি এই বাড়িটাকে করতে। তিন হাজার উনষাট স্কোয়ার ফিট আমরা ব্যবহার করছি এবং যেহেতু পৌরসভার সেটব্যাক অনুযায়ী বিভিন্ন চারদিকে জায়গা ফেলতে হয়, সেতে তাতে তার জায়গা আরও কিন্তু বেশি আছে, কিন্তু আমরা সাত শতক ব্যবহার করছি এই বাড়িটা তৈরি করার জন্য। তো দর্শক মণ্ডলী, এখানে তিনটা, প্রতিটা তালাতে তিনটা করে ইউনিট রাখা হয়েছে, লিফট রাখা আছে এবং এই বাড়িটা নির্মাণ করতে যদি স্ট্রাকচার, শুধু স্ট্রাকচার দাঁড় করাই আমি, তাহলে এক কোটি চল্লিশ লক্ষ টাকা খরচ হবে এরকম একটা স্ট্রাকচার দাঁড় করাইতে, কমপ্লিট না কিন্তু। এবং এরকম কমপ্লিট বাড়ি তৈরি করতে কত টাকা খরচ হবে সেটাও আমি ভিডিওর পরে আমি শেষের দিকে আমি এটা হিসাবটা আপনাকে ভেঙে ভেঙে আমি টোটাল কত খরচ হবে এবং কমপ্লিট ছয়তলা বাড়ি সাত শতক জমির উপর করতে সেটা আমি আপনি জানানোর চেষ্টা করব। আমি Engr Totul আছি আপনার সঙ্গে, আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদেরকে নিয়ে যাব। দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। এই বাড়িটার যদি আমি টপ ভিউটা দেখি, টপ ভিউটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আমাদের বাড়ির প্রত্যেকটা বাড়িতে আমরা ছাদটাতে ছাদটাকে আমরা অনেক ভালো করে ডেকোরেটেড করার চেষ্টা করি, অনেক গাছ লাগানোর প্রভিশন রাখি। আপনি জানেন যে আমি গাছ লাগাতে পছন্দ করি। আমি প্রায় এ পর্যন্ত তিরিশ বছরে এ পর্যন্ত প্রায় বারো লক্ষ গাছের চারা রোপণ এবং বিতরণ করছি। দর্শক মণ্ডলী, এখানে দেখেন যে বাচ্চাদের খেলার জায়গা রাখা হয়েছে, গ্রিন জোন রাখা হয়েছে, বড়দের বসার জায়গা রাখা হয়েছে, সব মিলাই কিন্তু অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করার আমরা চেষ্টা করেছি। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যেই এখনই আপনাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। আর্কিটেকচারাল ড্রয়িং এরকম গ্রাউন্ড, এটা হচ্ছে ground floor, ground floor garage রাখা হয়েছে এবং দুইটা ছোট ইউনিট রাখা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এখানে গ্যারেজের অংশ দিয়ে তারা এই লিফটের লবিতে আসবে। এখানে লিফট আছে, সিঁড়ি আছে। আসার পরে ইউনিট এ বি সি, যখন ইউনিট এতে যাবে আটশো এগারো স্কোয়ার ফিট। আমি যে কথা একটু আগে বলছিলাম যে এই বাড়িটা জাকির সাহেব নামে এক ভদ্রলোকের জন্য হবে এবং এখানে সাত সাত শতক জমির উপরে তিনটি ইউনিট করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখানে আটশো এগারো স্কোয়ার ফিটের নেওয়া হয়েছে ইউনিট এতে। ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা কিচেন রাখা আছে, আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুম সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, একটা গ্রিন জোন রাখা আছে। এখানেও আর একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা এবং একটা গ্রিন জোন রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি ইউনিট এ। ইউনিট বিতে যখন যাবে তখন এটা এক হাজার চুয়াল্লিশ স্কোয়ার ফিট পাচ্ছে, এক হাজার চুয়াল্লিশ স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, আলাদা একটা ডাইনিং পাচ্ছে, এখানে বারান্দা আছে, বারান্দা পরে আবার গ্রিন জোন রাখা আছে, এটার বেডরুম রাখা আছে, বেডরুম সঙ্গে টয়লেট রাখা আছে, একটা বারান্দা রাখা আছে এবং এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা কিচেন রাখা আছে। তার সঙ্গে এখানেও কিন্তু দুইটা বেডরুমের সমন্বয় কিন্তু অনেক বড় আলাদা ড্রয়িং ডাইনিং করে এটা সাজানো হয়েছে। ইউনিট যদি আমি সিতে যাই, ইউনিট সিতে নয়শো চুয়াল্লিশ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে এ পর্যন্ত, অনেক বড় একটা খোলামেলা জায়গা, কিচেন পাচ্ছে, একটা কমন টয়লেট পাচ্ছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে, এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। দর্শক, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। আমি এখন দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, যেহেতু লিফট আছে আর এই ছয়তলা বাড়ি পাইলিং লাগছে না, সেজন্য এরকম একটা বাড়ি পাইলিং লাগলেও স্যান্ড পাইলিংয়ে হয়ে যাবে। তো এরকম একটা বাড়ির জন্য আপনি প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা খরচ হবে কমপ্লিট, একদম ইলেকট্রিক্যাল কাজ সহ, প্লাম্বিং কাজ সহ, টাইলসের কাজ সহ, জানলা দরজা সব সহ এরকম ছবির মতো বাড়িটা হবে। দুই হাজার থেকে বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেই হিসাবে যদি আমি তিন হাজার উনপঞ্চাশ উনষাট স্কোয়ার ফিট প্রতি তালাতে ব্যবহার করা হয়েছে, তা থেকে আমি ছয় দিয়ে যদি গুণ দিই, তাকে আমি আবার যদি আমি দুই হাজার দিয়ে গুণ দিই, তাহলে প্রায় সাড়ে তিন কোটি টাকা খরচ হবে এই বাড়িটা তৈরি করতে। সাত শতক জমির উপরে তিন ইউনিট অর্থাৎ একুশটা ইউনিট হবে। এরকম একটা বাড়ি তৈরি করতে আপনার হচ্ছে সাড়ে তিন কোটি টাকার কাছাকাছি খরচ হবে। আর দর্শক মণ্ডলী, এটা বাড়ি যদি আমি স্ট্রাকচারটা শুধু দাঁড় করাতাম, সেক্ষেত্রে আমার এক কোটি চল্লিশ লক্ষ টাকা হলে এরকম বাড়ি হয়ে যেত। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।